তোমরা আমাকে অনেকেই কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো যে দিদিভাই বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও। আজকে ফাইনালি তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে আমি বড় ভিডিও শ্যুট করছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইমাত্র ঘুম থেকে উঠেছি, এখনও কোনো কাজকর্ম সারা হয়নি। সোজা সকালবেলা উঠে একটু ছাদে আসলাম। এখন গাছে সেরকম ফুল নেই দেখতে পাচ্ছ, কারণ এখন বর্ষার সময় সেরকম কোনো ফুল ফুটছে না। জবা ফুল ফোটে দু একটা দু একটা। তো আসলাম একটুখানি দেখতে। আর নীলকণ্ঠ গাছে মাত্র দু একটা দু একটা নতুন আমার নীলকণ্ঠ ফুল ফুটছে। এগুলো থোকা যে নীলকণ্ঠ ফুল হয় না, একদম এগুলো সেইগুলো। তো দু একটা দু একটা ফুটছে, খুব সুন্দর ফুলগুলো। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখেছো কত সুন্দর থোকা নীলকণ্ঠ ফুল? এটা আমি কাকিমার কাছ থেকে বীজ চেয়ে নিয়ে লাগিয়েছিলাম। দেখো কত সুন্দর চারা বেরিয়েছে, আবার ফুলও ফুটছে। আর শুধু তোমরা না, আমাকে আমার বান্ধবীরাও বলে যে বড় ভিডিও দিতে, তো আমার চেনা পরিচিতরাও বলে বড় ভিডিও দিতে। তাই আমি সবার কথা ভেবে ভাবছি যে মাঝে মধ্যে শেয়ার করব তোমাদের সাথে বড় ভিডিও। আর এই যে পেঁয়াজি ফুল গাছটাই দেখো, শুধুমাত্র একটা ডাল দাঁড়িয়ে আছে, তাতেই একটা কি সুন্দর ফুল ফুটেছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন পর আজকে বড় ভিডিও নিয়ে আসলাম, মানে বড় ভ্লগ নিয়ে আসলাম। তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করেছো বড় ভিডিও দিই না জন্য। তো আজকে আমি রাত্রে কালকে শুয়ে শুয়ে ভেবেছি যে এখন থেকে মাঝে মধ্যে বড় ভিডিও দেব, কারণ রোজ রোজ বড় ভিডিও দেওয়া সম্ভব হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে পেরে উঠি না, হয় না। তো আজকে থেকে ভাবছি কি দেবো, ঠিক আছে? মানে আজকে শ্যুট করব, কালকে দেবো, পোস্ট করব, চেষ্টা করব, ঠিক আছে? আর এই যে তোমরা এখন বড় ভিডিওটা দেখছো, তোমরা প্লিজ বড় ভিডিওটা কিন্তু অনেক অনেক শেয়ার করো। বড় ভিডিওতে ভিউ না হলে তখন ইচ্ছা করে না আর ভিডিও দিতে, ঠিক আছে? তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে, কোনো কাজকর্ম করিনি। এখন চলো নিচে যাব, নিচে গিয়ে বাসি কাজ সারবো, বিছানা তুলবো, ঘর ঝাড় দেওয়া কিছুই করা হয়নি, তো ওগুলো চলো করি। আর তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, আমার ছাদে কত সুন্দর পুদিনা পাতা হয়েছে জবা ফুল গাছটার গোড়ায়। আমার মেয়ে একটা না দুটো ডাল নিয়ে এসে এখানে লাগিয়ে দিয়েছিল, তো তারপর থেকে এত সুন্দর গাছটা হয়েছে। এই দেখো, কিন্তু পুদিনা পাতার যে গন্ধটা আমার না একদম ভালো লাগে না, কেমন যেন গন্ধটা ভালো লাগে না।
অনেক দিন পর, প্রায় 2 মাস পর আমি বড় ভিডিও এডিট করছি। আর কি বলতো, তোমরা কিন্তু ভিডিওটা দেখে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? নাহলে কিন্তু বড় ভিডিও দেবো না। আজকে ভিডিও দিয়েই যদি দেখি যে ভিডিওতে ভিউ নেই, তাহলে কিন্তু আমার মন খারাপ হয়ে যাবে, আর কিন্তু দিতে ইচ্ছাই করবে না। সকালবেলায় দেখো বাবু সবাইকে দেখে ব্রাশ করতে, তার জন্য বাবুকে একটা ব্রাশ কিনে দেওয়া হয়েছে। তো বাবু ওই যে একটুখানি কলগেট লাগিয়ে দিল কাকিমা ব্রাশে, তো একটু নিয়ে খেলা করছে। ছোটোবেলায় কিন্তু আমরা এরকম করতাম, কলগেট দিয়ে তো ব্রাশ তো করতাম না, কলগেটগুলোকে চেটে চেটে খেয়ে নিতাম। সেই আষাঢ় মাস থেকে শুরু হয়েছে বৃষ্টি, শ্রাবণ মাস পড়ে গেছে, তবুও কিন্তু বৃষ্টির শেষ নাই, ঠিক আছে? মাঝে মাঝে দু একদিন বন্ধ দেয়, আবার নিম্নচাপ শুরু হয়ে যায়। কালকে দেখো কতগুলো ভেজা জামা কাপড় ক্যাথা টাথা কতগুলো ছিল, ওগুলো হচ্ছে পাখার তলায় সন্ধ্যার দিকে দিয়ে রেখেছিলাম, তবুও হালকা হালকা ভেজা আছে। তাই এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এখন বের করে দিলাম। চলো এখন বাসি থালা বাসনগুলো মেজে নিই। বাসনগুলো মাজবো, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। গাছে দেখেছো কত সুন্দর বাতাবি লেবু হয়েছে, লেবুগুলো কিন্তু একটাও পাকেনি। এই লেবুগুলো পাকে একদম পুরো ভাদ্র মাসে। আমার বাবুর 1 বছর পার হয়ে গেল, 1 বছর 1 মাস হয়ে গেছে। তো এই দেখো বাবু ধরে ধরে হাঁটে, এখনও কিন্তু হাঁটা শেখেনি। আমার মনে হয় ছেলেরা সব কিছুতেই দেরিতে শেখে, কথা দেরিতে শেখে, হাঁটা দেরিতে শেখে, সব কিছু দেরিতে শেখে। কিন্তু আমার মেয়ে না 9 মাসের সময়ই হাঁটা শিখে গেছিলো, আবার তাড়াতাড়ি কথাও বলতে শিখে গেছিলো। তো বাবু ওরকম ধরে ধরে একটু একটু করে হাঁটে। তো চলো এখন বাসনপত্রগুলো মাজা হয়ে গেছে, বাসি নাইটি চেঞ্জ করে নিয়েছি, বাবুকে এখন খাওয়াবো, তার জন্য বাবুকে স্যারালাক্সটা গুলাচ্ছি। আর আমি বাবুকে সকালবেলা আর রাত্রেবেলায় স্যারালাক্স খাওয়াই। আর এর মধ্যে মানে মাঝখানে শর্টি যে ভিটা তোমরা দেখেছো এর আগে শর্ট ভিডিওতে, ওই ভিটাটা খাওয়াই। কোনো কোনো সময় দুই একবার ভাত খাওয়াই, ঠিক আছে? খিচুড়ি টিচুড়ি খাওয়াই না। খিচুড়ি টিচুড়ি খাওয়ানোটা কিন্তু উচিত, কিন্তু আমি খাওয়াই না, কারণ ও না মুখে কিছু দিলে পারে খেতেই চায় না। আমার কাছে মিক্সার নেই, যদি মিক্সার থাকতো তাহলে সব সবজি ভাত একসঙ্গে মিক্সিতে করে আমি বাবুকে খাওয়াতে পারতাম, কিন্তু মিক্সারটা নেই, তাই ওরকমভাবে খাওয়ানো হয় না। বাবুর খিদে লেগেছে, কিভাবে কান্না করছে দেখেছো? ওকে খাইয়ে এই যে দেখো এইগুলো রাত্রেবেলায় ভিজিয়েছিল, বাদাম আর ছোলা, অরিত্রির বাবা ভিজিয়েছিল। তো চলো এখন দুজন মিলে এগুলো খাবো। অরিত্রি তো বাদাম ছোলা এই ভেজানো এগুলো একটাও মুখে নেয় না।
আর দেখবে এখন কিন্তু কেউই বড় ভিডিও সেরকম একটা দেয় না, এখন সবাই মিনি ভ্লগ বেশিরভাগ শেয়ার করে। তার জন্য আমিও না সবার দেখে দেখে মানে মিনি ভ্লগই দিতাম, বড় ভিডিও দিতাম না। আর বড় ভিডিওতে যেটুকু ইনকাম হয়, শর্ট ভিডিওতে তো একদমই ইনকাম নেই। মানে যদি বেশি বেশি ভিউ না হয় তাহলে তো শর্ট ভিডিওতে তো একদমই ইনকাম নেই। তার জন্য এখন থেকে ভাবছি মাঝে মধ্যে আমি বড় ভিডিও দেবো, তাহলে আমারও ভালো হবে আর তোমরাও দেখতে পাবে, তোমাদেরও ভালো লাগবে। তো এখন চলে এসেছি আমরা রাত্রেবেলায়, যেহেতু এই ঘরটায় শুই, তাই এই ঘরে যে বিছানাপত্রগুলো বাবুকে খাইয়ে বাসনপত্র মেজে ঘরটর ঝাড়ঝুড় দিয়ে এই যে চলে এসেছি বিছানাগুলো তুলে নিতে। তারপরে এখন এই ঘরটাকে ঝাড় দেবো, তারপরে আমি ওই ঘরে যাব। আর প্রতিদিন আমাদের কাজ ওই ঘর থেকে বালিশ এই ঘরে নিয়ে আসা, আর এই ঘর থেকে বালিশ সকাল হলে ওই ঘরে নিয়ে যাওয়া। তো আজকেও আমি সেটাই করব। তো এই দেখো বাজারে গেছিলো, আজকে ভাবছি কি রান্না করব কি রান্না করব। কালকে কিন্তু মাছ রান্না করেছি, তবু আজকে ভাবছি কি কি রান্না করব। তো এবছরে এই বর্ষায় এখন অবধি লোটে মাছ একদিনও রান্না করিনি, তাই ভাবছি যে আজকে অরিত্রির বাবাকে বললাম লোটে মাছ নিয়ে আসতে, এই দেখো নিয়ে। তো মাছগুলো আমি এখন কেটে নিচ্ছি। মাছগুলো না বিশাল ভালো ছিল, কারণ এত বড় বড় মাছগুলো ছিল আর একদম পুরো মোটা মোটা মাছগুলো বিশাল ভালো। আমি না লোটে মাছ টাছ খাওয়া আমি আমার শ্বশুর বাড়ির থেকেই শিখেছি, আমার বাপের বাড়িতে আমরা জন্মেও এইসব মাছ খাইনি, মানে সামুদ্রিক কোনো মাছই আমি বাপের বাড়িতে খাইনি। তো এখানে এসে সব কিছুই শিখে গেছি। শ্বশুর বাড়িতে আসলে নাকি সবাই সব কিছু শিখে যায়, এটা সত্যি কথা। কোনো সবজি খেতাম না, শুধু আলু খেতাম, মাছ খেতাম, মানে সিম্পল সিম্পল যেগুলো মানে সেগুলোই খেতাম। ওই কোনো সবজি বা হাবিজাবি ওসব কোনো কিছুই খেতাম না, কিন্তু এখন সব কিছুই শিখে গেছি। তো মাছগুলো আমি এই ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর লোটে মাছ এইভাবেই কাটে। আর আমি লোটে মাছ ভেজে রান্না করি না, কাঁচাই রান্না করি। ভাবছি লোটে মাছটা রান্না করব আর হচ্ছে মুসুরির ডাল করব। আর ভাতে না আলু সেদ্ধ দিয়েছি, যদি দেরি হয়ে যায় তরকারি হতে, তাই অরিত্রির বাবা ডাল আর আলু সেদ্ধ দিয়ে খেয়েই কাজে চলে যেতে পারবে, তো তার জন্য আলু ভাতে দিয়েছি। অনেক দিন পর আমার বড় ভিডিও দেখে তোমাদের কার কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি পরের দিন আবারও চেষ্টা করব তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করার জন্য। বটিতে আলু ছোলার থেকে না এই আলু ছোলারগুলো দিয়ে আলু ছোলা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি এগুলো দিয়ে তাড়াতাড়ি করে আলু ছোলার চেষ্টা করছি। এই যে কালকে কাঁচকলাগুলো নিয়ে এসছে, কালকে না মানে 2-3 দিন হয়ে গেছে, কাঁচকলাগুলো না রান্নাই করা হচ্ছে না। আর বাবুর এই যে খাওয়া শেষ হয়ে গেছিলো, সেই বাপের বাড়ি গেছিলাম তখন এক প্যাকেট কিনে নিয়ে গেছিলাম, আবার এই যে আজকে এক প্যাকেট কিনে নিয়ে আসলো। এইটা আমি এখন কৌটাতে করে ঢেলে রেখে দেবো। এই জিনিসগুলো অল্প একটু মানে রান্না করলেই না অনেকটুকু হয়ে যায়, একদম পুরো সাবুর মতন রান্না করলে সাবু যেরকম হয় একদম পুরো সেরকম হয়ে যায়।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মসুরির ডাল হয়ে গেছে। আর মসুরির ডালের ভেতরে আমি চাল কুমড়ো দিয়েছি। বড় মা মানে আমার জেঠি শাশুড়ি মা চাল কুমড়ো দিয়ে গেল, তো একটুখানি চাল কুমড়ো কেটে ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালের মধ্যে দেখবে কোনো সবজি দিলে বেশ ভালোই লাগে। এটাও কিন্তু আমি আমার বাপের বাড়ির থেকে শিখে আসিনি, এটা আমি আমার শ্বশুর বাড়ির থেকে শিখেছি। মানে ডালের ভেতরে আমরা আগে বাপের বাড়িতে উচ্ছেই খেতে দেখেছি, তাছাড়া আদার্স কোনো কিছু দিত না মা, আমি দেখিনি। কিন্তু এখানে দেখি কি ডাঁটা দেয়, কাঁঠালের বীজ দেয়, অনেক কিছু দেয় আর কি। কিন্তু এখান থেকে আমি সব কিছু শিখেছি। লোটে মাছ রান্না হয়ে গেছে। এখন হচ্ছে দেখো কলে জল চলে এসছে। এখন হচ্ছে দুপুর 12টা বাজে। তো এই টাইমে জল এসছে, সবার জল নেওয়া হয়ে গেছে, আমি এখন লাস্টে জল নিচ্ছি। তো এই বড় মাদের কলে এসেছি, আমাদের টাইম কলটা তো কবেই নষ্ট হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেও। টাটা, বাই, সবাই ভালো থেকো।